Welcome to Anu'r Rannaghor. নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের রেসিপি হলো ধাবা স্টাইলের এগ তড়কা। এগ তড়কা তৈরি করার জন্য
আমরা 200 গ্রাম গ্রিন মুগ ডাল নিয়েছি। এইটা আপনারা যে কোনো দোকানে গিয়ে তড়কা ডাল বললে পেয়ে যাবেন। ডালটাকে আমরা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, এবার জল ঝরিয়ে নিয়েছি। ডালটা সিদ্ধ করার জন্য এবার আমরা প্রেশার কুকারে দিয়ে দেবো। ডালটা সিদ্ধ করার জন্য এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো 3 টুকরো দারচিনি আর 3টে এলাচ, আর দিয়ে দেবো হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এগুলো ভালো করে একটু ডালের সঙ্গে মিশিয়ে দেব। আমরা 3টে সিটি মেরে নেব। আমার প্রেশার কুকারে দম বসে গেছে। দেখুন আমাদের ডালগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে, পুরো একদম গলে যাচ্ছে। চলুন তাহলে রান্নাটা শুরু করি।
কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সরিষার তেল।
এবার এর মধ্যে এক টুকরো বাটার দিয়ে দেবো। এবার 1 চা চামচ আদা কুচি দিয়ে দেবো। আদাটা ভাজা হয়ে গেছে একটু লাল লাল করে। এবার 1 চা চামচ রসুন কুচি দিয়ে দেবো।
একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার লঙ্কা কুচি দিয়ে দেবো।
হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো একটা টমেটো কুচি।
হাফ চা চামচ সাদা লবণ দিয়ে দেবো আর হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, কিছুটা কাসুরি মেথি, 1 চা চামচ ধনে আর জিরা বাটা দিয়ে দেবো।
আমরা দুটো ডিম নিয়েছি, ডিমটাকে একটা পাত্রে ফাটিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দেব।
এবার সিদ্ধ করে রাখা তরকা ডালগুলো দিয়ে দেব। আমরা হালকা করে খুন্তি দিয়ে একটু চেপে চেপে ভেঙে দেব তরকাগুলো। এবার আমরা এর মধ্যে 1 কাপ পরিমাণে জল দিয়ে দেব। আর আমরা একটা তরকার ফোড়ন তৈরি করে নেব। একটা ডাবু নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, আর দিয়ে দেবো কাসুরি মেথি, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটা ডাইরেক্ট তরকার উপরে দিয়ে দেবো। আমাদের ধাবা স্টাইলের এগ তড়কা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আমাদের তড়কা ডালের রেসিপি তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।